আজকে শনিবার, shiv Shama মায়ের ভক্তরা সন্ধে আরতি দেওয়া হচ্ছে। দেখো তোমরা সন্ধে আরতি দিয়ে দিচ্ছ কি না একটু কমেন্ট করে জানাবে। দেখো সন্ধে আরতি মায়ের দেওয়া হচ্ছে।
ওম ত্র্যম্বকं
সাঁঝ দিলাম, সন্ধ্যা দিলাম, স্বর্গে দিলাম বাতি, সব দেবতাকে প্রণাম করি মাগো লক্ষ্মী সরস্বতী। দেখেছো এই গনগনে আগুনটা কিন্তু মা দু হাতে ধরে কিন্তু মুখ ঢুকিয়ে কিন্তু ধুনোটা এ করেন, বুঝতে পারছো? এখন তোমাদের বাবা প্রত্যেকটা ঘরে ধূপ ধুনো দিতে দিতে গেছেন, প্রত্যেকটা ঘরে ঘরে দেবেন আমার নিচের ঘরগুলোতে। আর এদিকে তোমাদের shiv Shama মাকে দেখো, একটু দর্শন করে নাও shiv Shama মাকে। দেখো shiv Shama মা আজকে গায়ে থেকে মালা টালাগুলো খুব খুলে নিয়েছি। ভক্তরা এসছেন প্রায় 20-25 জন এসছেন, কিন্তু মালা অর্ধেক মানুষ পাননি। কিছু মালা আবার মায়ের গলায় দিয়ে সেই মালাগুলো ভক্তদেরকে আমি দিয়ে দিই। ওনারা ওনাদের ঘরের মন্দিরে নিয়ে যান, বলে মা মা মালা দাও, মায়ের গলার মালাটা দাও। তো যার যেমন আবদার মায়ের প্রতি থাকতেই পারে তার সন্তানদের, তো আমি সেগুলো দিয়ে দিই। আবার দেখো এখানে প্রদীপ জ্বলছে, জাগ্রত প্রদীপ জ্বলছে। মাকে কি সুন্দর করে ঘটে মালা দেওয়া হয়েছে, দেখো ঘটে মালা, মায়ের ভোলা মহেশ্বরের গলায় মালা, কি সুন্দর মায়ের গলায় মালা। তো তোমাদের shiv Shama মায়ের মুখখানা একটু দেখো, কি সুন্দর লাগছে তোমাদের shiv Shama মাকে। তোমরা shiv Shama মাকে যারা যারা মায়ের মুখখানা তোমাদের ভালো লাগে, যারা ভিডিওগুলো দেখো, মায়ের যদি তোমাদের কোনো সমস্যা থাকে, যে কোনো সমস্যা, মাকে শুধু এই মুখের দিকে তাকিয়ে প্রার্থনা করো যে মা আমার এই সমস্যা থেকে আমাকে মুক্ত করো, দূর করো সমস্যাটা মা। যে কোনো সমস্যা, সমস্যার তো কোনো শেষ থাকে না আমাদের, অনেক রকম সমস্যা। তো তোমরা মাকে প্রার্থনা করবে, কমেন্ট করে বলবে মা আমার এই সমস্যা থেকে আমাকে মুক্ত করো। জয় shiv Shama মায়ের জয়। তোমাদের নাম গোত্র যদি দাও, কোথা থেকে বলছো যদি কমেন্টের মাধ্যমে জানাও, এই ভিডিওতে যে কমেন্ট আছে কমেন্ট বক্স, সেখানে কমেন্ট করবে, আমি সেখান থেকে দেখে রিপ্লাই দেবো। তোমাদের যদি কোনো সমস্যা থাকে আমি তোমাদেরকে নিশ্চয়ই কিন্তু সেই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবো। তোমাদের সেই কমেন্টের মাধ্যমে তোমাদেরকে যদি মনে হয় ফোন করার, আমি নাম্বারটাও দিয়ে দেবো, নাহলে তোমরা কমেন্টে পড়ে নেবে, তোমরা আমাকে ফোন করবে। ফোন করলেই কিন্তু আমি তোমাদের সমস্যাগুলো জানার চেষ্টা করব এবং তোমাদেরকে ঝাড়িয়ে ফুঁকিয়ে বা যা যে কোনো পদ্ধতিতে। এই দেখো তোমাদের shiv Shama মার পিছন থেকে বলেছি বারবার টিকটিকি থাকে, টিকটিক করলো, নিশ্চয়ই শুনতে পেয়েছো কথাটা, হয়তো আমার আওয়াজটা তোমরা শুনতে পাচ্ছ কি না। মানে মাও বলছেন যে হ্যাঁ এইভাবে দূর থেকেও কিন্তু আমি সমাধান সবার করছি। তাই তোমরা কমেন্ট করবে, কমেন্টের মাধ্যমে আমাকে যদি সমস্যা থাকে আমি নিশ্চয়ই বলছি সেই সমস্যা কিচ্ছু হলে হয়তো পুরোটাই দূর করে দিতে পারবো, বা কিচ্ছু হলে দূর করবোই করবো, কারণ সবার যেভাবেই সমস্যা কিন্তু আমি দূর করছি।
আমার নিজের খাওয়া দাওয়া থাকে না, কিন্তু তোমাদের জন্য আমি সব সময় চিন্তা করি। তো সেই রকম shiv Shyama মা আমাকে এরকমভাবেই কিন্তু পরিচালনা করছেন। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। সন্ধ্যা আরতি দেওয়া হচ্ছে। আর আমি কিন্তু লাইভে আসছি আমার তিনখানা YouTube channel, Suryakanta YouTube channel, shiv Shyama maa YouTube channel আর শিবায়ং ইউটিউব চ্যানেল। তো প্রত্যেকটা চ্যানেল তোমরা ফলো করবে। আমি কোনটায় কখন লাইভ আসি, কিন্তু লাইভে আমি আসি, আমি এক্ষুনি লাইভে আসবো। কোন চ্যানেলে আসবো আমি নিজেও জানি না, যখন যেটা মুড হয় সেটাতেই চলে আসি। তো তোমরা চ্যানেলগুলো যদি সাবস্ক্রাইব করে থাকো তাহলে নিশ্চয়ই কিন্তু তোমরা তখনই পেয়ে যাবে, যখনই আমি লাইভে আসবো তোমাদের সেখানে মোবাইলে বুঝতে পারবে। তোমরা যদি মোবাইলটা তখন চালিয়ে রাখো নিশ্চয়ই দেখতে পারবে যে শ্যামা মা কিন্তু লাইভে এসেছেন। যদি কোনো মতামত থাকে কমেন্টে জানাবে, নিশ্চয়ই তোমাদেরকে কিন্তু আমি তোমাদের সমস্যাগুলো দূর করার চেষ্টা করব। অনেকে আছে খারাপ খারাপ কমেন্ট দেয়, যার জন্য তোমাদের মতামতগুলো শুনতে পাই না, কিন্তু তোমরা তাদের সাথে যদি একটু কমেন্টে লড়াই করো যে না তোমরা এই খারাপ কমেন্ট দিও না, তাহলে তোমাদের কমেন্টগুলো পড়ার মতন আমার সুবিধা হয়।
সুগন্ধিং পুষ্টিবর্ধনम्
তো দেখতে পাচ্ছ, সাঁচ দিলাম সন্ধ্যা দিলাম স্বর্গে দিলাম বাতি, সব দেবতাকে প্রণাম করি মাগো লক্ষ্মী সরস্বতী। সাঁচ দিলাম সন্ধ্যা দিলাম স্বর্গে দিলাম বাতি, সব দেবতাকে প্রণাম করি মাগো লক্ষ্মী সরস্বতী। তুমি ব্রহ্মা তুমি বিষ্ণু তুমি ভোলা মহেশ্বর, সাক্ষাৎ গুরু পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়। মা গো মা, সব দেবতা দেবী ভালো থাকো, সুস্থ থাকো, সর্বদা শরীরে যত্ন রাখো। তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি একটা প্রশ্ন করব, যে তোমার এই প্রশ্নের উত্তরটা অবশ্যই কমেন্টে আশা করি পাবো তোমাদের কাছে। তো আমি জানি অনেকেই জানো, আর যারা জানো না সেটাও আমাকে বলবে, আমি বলে দেবো যে এই প্রশ্নের উত্তরটা কী। আমি বলতে চাইছি, ভগবান কজন হয়, ভগবান কতজন হয়, দেবতা দেবী কতজন হয়? ঠিক আছে, দেবতা দেবী কতজন হয়, ভগবান কতজন হয়, এর কমেন্টটা একটু তোমরা আমাকে জানাবে এই ভিডিওর মাধ্যমে কমেন্ট করে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। অবশ্যই এই কমেন্টটা কিন্তু তোমরা অবশ্যই কিন্তু আমাকে জানাবে, ভগবান কতজন, দেবতা দেবী কতজন, এটা তোমাদের কাছে অনুরোধ আমার, ঠিক আছে? সবাই ভালো থাকো, ভিডিওটা আর বড় করবো না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। মন্দিরে নিত্য নতুন দূর দূরান্ত থেকে কিন্তু ভক্তরা আসছেন। সবসময় আমি অ্যাড্রেসটা বলার চেষ্টা করি, আবার এখানে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, নাম্বারটাও বলে দিচ্ছি। তো নাম্বারটা হলো 6290829345। আর অ্যাড্রেসটা হলো, ঠিকানাটা হলো ঠিকানাটা হলো, এটা হলো মল্লিকপুর স্টেশন, কলকাতার মধ্যে। যারা কলকাতার দিক থেকে আসছো, শিয়ালদা স্টেশনে তোমাদেরকে আসতে হবে। শিয়ালদা স্টেশন থেকে ট্রেনে উঠবে, ট্রেনে উঠে তোমরা Baruipur local, Diamond Harbour train, Namkhana train, Lakshmikantapur train, এই চারটের মধ্যে যে কোনো একটা ট্রেনে উঠবে এবং সেখান থেকে ট্রেনে উঠে তোমরা সাউথের দিকে ট্রেনে উঠে মল্লিকপুর স্টেশনে নামে 35 মিনিট লাগে। সুভাষগ্রাম পার হলেই মল্লিকপুর স্টেশন। 2 নম্বর প্ল্যাটফর্মে নামছো তোমরা কলকাতার দিক থেকে আসলে, মামুনি গেটের সামনে আসবে, গেটের সামনে দেখবে ভ্যান, টোটো টোটো সমস্ত কিছু লাইনে দাঁড়ানো হয়েছে। বলবে মির্জাপুর বটতলা যাব, শম্ভুর বাড়ি, শিবশ্যামা মায়ের কালী মন্দির। আর যারা ডায়মন্ড হারবার লক্ষ্মীকান্তপুর থেকে আসছো, তারা ওখান থেকে ট্রেনে ধরবে, লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরবে। আর ডায়মন্ড থেকে যারা আসছো শুধু ডায়মন্ড ট্রেন ধরবে। ওখান থেকে ট্রেনে করে আসবে, এসে দেখবে বারুইপুর স্টেশনটা পার হলেই কিন্তু তোমাদের পড়ে যাচ্ছে মল্লিকপুর স্টেশন। 1 নম্বরে নামছো, 2 নম্বরে চলে আসবে। যারা ক্যানিং থেকে আসবে তারা ক্যানিং থেকে ট্রেনে উঠে সোনারপুরে নামবে, সোনারপুর থেকে আবার ট্রেন চেঞ্জ করতে হবে। ওখান থেকে সোনারপুরে নেমে দেখবে 2 নম্বরের দিকে এসে ওখানে ওই চারটে ট্রেনই ধরতে হবে, যে কোনো একটা ট্রেনে উঠলে সুভাষগ্রাম, মল্লিকপুর দুটো স্টেশন। তাহলে তোমাদের 2 নম্বরে আসতে হচ্ছে মল্লিকপুর স্টেশনে এসে ওই যে মির্জাপুর বটতলা শম্ভুর বাড়ি, শিবশ্যামা মায়ের কালী মন্দির। যদি কোনো সমস্যা হয় অবশ্যই আগের দিন আমাকে জানিয়ে দেবে ফোন করে, নাম্বারটা প্রত্যেকটা এতে দেওয়া রয়েছে। তো জানিয়ে দিলে তখন তোমরা কী হবে, আমি বুঝতে পারলে তখন নিশ্চয়ই যদি কোনো সমস্যা হয় আমি নিশ্চয়ই ফোনটা ধরবো, ফোনে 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 অ্যাড্রেসটা বলে দেবো। যদি ভুলে যাও নিশ্চয়ই ঠিক মতন মায়ের মন্দিরে চলে আসতে পারবে। তো ভালো থাকো, সুস্থ থাকো। মায়ের মন্দিরে আসার জন্য তোমাদেরকে কিন্তু যে তেল একটু নিয়ে আসবে, কারণ তোমাদেরকে তেল আমি দেবো, মায়ের জাগ্রত প্রদীপের তেল, যেহেতু মা আমাকে বছর বছর দায়িত্ব দিয়ে গেছেন তোমাদের জন্য, আমাকে জ্বালিয়ে রাখতে হয়। এই তেল নিয়ে গিয়ে কিন্তু সবাই উপকার পাচ্ছে। আর তোমরা ফুল নিয়ে আসবে যদি পুজো দিতে চাও, ফুল ধূপ ধুনো যেটা পারবে ভক্তি করে তোমরা মায়ের জন্য নিয়ে আসবে, আমি অবশ্যই পুজো দিয়ে দেবো। ফুল মল্লিকপুর স্টেশনে সেরকম পাওয়া যায় না, যখন পাওয়া যাবে নিশ্চয়ই ভিডিও করে বলে দেবো। তো তোমরা যেখান থেকে আসবে ভক্তরা সেখান থেকেই কিন্তু মায়ের জন্য ফুল নিয়ে আসবে। মা কিন্তু ফুলে খুব সন্তুষ্ট হন, মাকে ভক্তি দিয়ে ফুল দিয়ে পুজো করলে মা সন্তুষ্ট হন। তো এইটুকুনি, ভালো থাকো, সুস্থ থাকো। এখন উলুধ্বনিটা একটু দিয়ে দেওয়া হোক, শঙ্খটা বাজানো হোক। শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়।
মা গো মা শিবশ্যামা মা, এই জগতে যত মানুষ, জীবজন্তুর, পশু পাখি, কীটপতঙ্গ, পোকামাকড়, সরীসৃপ প্রাণী, উদ্ভিদ, সবাইকে তুমি ভালো রেখো মা, সবাইকে সুস্থ রেখো মা। যারা খারাপ তাদেরকে ভালো পথে এনো মা। তোমার এই জগতে হিংসা, অহংকার, মারামারি, ঘৃণা, ত্যাগ, কূটনীতি, কুটবিদ্যা, বাজে নেশা জাতীয় জিনিস, খুন খারাপি, মারামারি, চুরি চামারি, ডাকাতি, অলসতা, কুড়েমি, এই সমস্ত কিছু সবার মধ্যে থেকে কাটিয়ে তোলো মা। সবাই সবার সাথে মিলেমিশে থাকতে পারে সে সুবুদ্ধি দাও মা সবাইকে।
এই ভোগ গ্রহণ করো,
প্রতিবন্ধী বাচ্চাদের, মেন্টাল বাচ্চাদের সুস্থ রাখো, সবল রেখো মা। ওদের ভবিষ্যৎ তুমি উজ্জ্বল করে তোলো মা।
সব দেবী এই ভোগ গ্রহণ করো, সব দেবী শরীরে সব দেবী ভালো রেখো।
কত অসহায় মানুষ হাহাকারে কান্নাকাটিতে পাগল হয়ে যাচ্ছে মা, তাদের দুর্দশা তুমি দূর করো মা।
নম নমঃ ওম ওম গণানাং
মা গো শিবশ্যামা মা, সব দেবতা দেবী তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সর্বদা শরীরের যত্ন রেখো ভগবান, সর্বদা শরীরের যত্ন রেখো।
সব দেবতারাই ভালো রেখো, সব দেবতারাই ভালো রেখো, সব দেবী ভালো রেখো, সব দেবী ভক্ত, সব দেবতারাই ভক্তরে ভালো রেখো, সব দেবতারাই ভক্তরে ভালো রেখো, সব দেবতারাই ভক্তরে ভালো রেখো, সব দেবী এই ভক্তরে ভালো রেখো, সব দেবী ভক্তরে ভালো রেখো, সব দেবী ভক্ত।
ভক্তি ভরে ভোগ গ্রহণ করো মা। যদি তোমার সন্তানরা কোনো ভুল করে থাকি আমরা সবাই, আমাদের ক্ষমা করো মা। তুমি যে মা জগৎ জননী, কৃপাময়ী, করুণাময়ী, দয়ার সাগর, দরদিনী মা। মা গো, তুমি গোটা পৃথিবী এই জগতে প্রত্যেকটা কোনায় কোনায় ছড়িয়ে যাও মা। যারা তোমার নাম জপ করে তাদের সাথে সাথে তুমি উপকার করো মা, তাদের ভালো রেখো মা, সুস্থ রেখো মা। জয় শিবশ্যামা মায়ের জয়। এরপর আমি লাইভে আসবো কোনো একটা চ্যানেলে, তোমরা নিশ্চয়ই ফলো করবে, আমি নিশ্চয়ই লাইভে আসবো। একটু অপেক্ষা করো, ততক্ষণ ভিডিওগুলো দেখো, কমেন্টের মাধ্যমে মতামতটা জানাও।